এই দেখো চলে এসছে ছাদে। বৃষ্টিতে যাওয়া হবে না তোমার, আজ খেলা বন্ধ। বৃষ্টির জল খাবি? বৃষ্টির জল ধরে ধরে খাবি? তুই বৃষ্টির জল ধরে ধরে খাবি? এই দেখো কেমন বৃষ্টি পড়ছে আজকে। ক্যান্ডির ছাদে খেলা আজ বন্ধ হয়ে গেছে। কি বৃষ্টি! সব ফুলগুলো আমার কি সুন্দর বৃষ্টি ভেজা হয়েছে। এই দেখো, এইটা বেলি ফুলের কুড়িগুলো কি সুন্দর বৃষ্টিতে নড়ে নড়ে দুলছে, মেঘ ডাকছে। জবা গাছগুলোর কি অবস্থা। জবা, লিলি, নাক চাপা সব ভিজে একদম চুবড়ি ভেজা। আর ক্যান্ডি, এই চলো চলো চলো, নিচে চলো, নিচে চলো, নিচে চলো, এসো। আজকে ছাদে খেলা হবে না, চলে এসো, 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 চলো আমরা নিচে বিস্কুট খাবো, চলো। হ্যাঁ চলো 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 চলো, হ্যাঁ তাড়াতাড়ি চলো। এই চলে যাবো আমরা ছাদ থেকে। বৃষ্টি থামলে, বৃষ্টি থামলে বিকালে আসবা, ঠিক আছে? চলো দাঁড়াও, বৃষ্টি থামুক।